আনন্দ টিভিতে সংবাদ প্রচারের পর ময়মনসিংহের হালুয়াঘাটে শুরু হলো ৫ বছর আগে স্থগিত হওয়া বিদ্যুৎ লাইনের কাজ। এতে স্বস্তি প্রকাশ করেন ভুক্তভোগী এলাকাবাসী। ধন্যবাদ জানান আনন্দ টিভিকে। ময়মনসিংহ থেকে ওমর ফারুক সুমনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার মরাগাংকান্দা গ্রাম। এই গ্রামটিতে গেল ৫ বছর আগে আলোর মুখ দেখেছিল বিদ্যুতের খুঁটি। ১ কিলোমিটার এলাকাতে কিছু খুঁটি স্থাপন করে নিরুদ্দেশ ছিল ঠিকাদার। এতে ভোগান্তিতে পড়েন এলাকাটির কয়েক শতাধিক পরিবার। এ নিয়ে গেল মাসের ২৩শে জুলাই আনন্দ টিভিতে সচিত্র প্রতিবেদন প্রচারিত হয়। এতে নড়েচড়ে বসে বিদ্যুৎ বিভাগ। অল্প সময়ের ব্যবধানে শুরু হয় অসমাপ্ত কাজ। এতে স্বস্তি প্রকাশ করেন গ্রামবাসী। ধন্যবাদ জানান আনন্দ টিভিকে।
আমরা এটাতে খুব আনন্দ হয়েছি, কারণ আমরা বিদ্যুতের লেগে খুব অভাবে আসলাম, খুব কষ্ট করছি।
দ্রুত ওই কাজ ধরে আছে, ইনশাল্লাহ আমরা কারেন্ট পাইলাম। কারেন্ট পাইলে অনেক খুশি। আনন্দ টিভিকে অনেক অনেক ধন্যবাদ।
অনেক ভালো লাগতেছে এই বিদ্যুৎ আসতেছে আমাদের এলাকায়। আগে তো কোনো কারেন্টই ছিল না। আনন্দ টিভির ভরসায় আমরা সবকিছু পাইতাছি।
তার ঝুলাই দিছে, সবার ঘরে ঘরে মোটর ফ্যান ঘুরবো, বিদ্যুৎ দিয়ে আমরা পানি উড়াইতে পারবো, মোটর চালু করতে পারবো।
যে তার চুপ লাগাইতেছে, আগে তো খুঁটি খাটা পড়িয়া ছিল, তার লাগাইতেছে, খুঁটি করতেছে।
আনন্দ টিভির ধন্যবাদ। আনন্দ টিভির জন্য বিদ্যুৎ এখন ঘরে ঘরে পৌঁছাইতেছে।
বিদ্যুৎ না থাকায় পানির অভাবে শত শত একর জমি ছিল অনাবাদি। একদিকে তীব্র গরম, অপরদিকে ছিল না সেচের ব্যবস্থা। সীমাহীন ভোগান্তি ছিল কৃষকদের নিত্যসঙ্গী। শিক্ষার্থীদের পড়ালেখায় ঘটত বিঘ্ন। তবে এখন এ সকল ভুক্তভোগীরা দেখছেন আলোর দিশা।
এখন আবার নতুন করে করতেছে, এখন আমাদের সব সুযোগ সুবিধাই পায়, আমরা লেখাপড়া করতে পারবা।
আসলে কোনো কারেন্ট আসছিল না অনেক বছর ধরে, অনেক কারেন্ট করে আমরা পাইতাছি।
এই খুঁটিগুলা কাটতেছে, ইনশাল্লাহ আমরা আশা করা যায় দ্রুতভাবে আমরা কারেন্ট পাইতে পারি।
আনন্দ টিভিতে একটা নিউজ ছিল আমাদের বিদ্যুতের, এখন এটা দুর্গতি কাজ হইতাছে, এখন আমরা আশাবাদী কারেন্ট পাই।
বর্তমান সরকারের শতভাগ বিদ্যুতায়িত এলাকা ঘোষণার মধ্য দিয়ে এভাবেই এগিয়ে যাবে দেশ। বিদ্যুৎ সেবার আওতায় ফিরতে পেরে হালুয়াঘাটের মরাগাংকান্দা গ্রামবাসীর এমনটাই প্রত্যাশা। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.